বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের হঠাৎ দেশত্যাগ নিয়ে সৃষ্টি হয়েছে নজিরবিহীন বিতর্ক ও উত্তেজনা। গোপনীয় বার্তা, নিষেধাজ্ঞা, পুলিশি ব্যর্থতা আর গোয়েন্দা সংস্থার রহস্যজনক নীরবতার মধ্যে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে ব্যাংকক পাড়ি জমালেন এই ফ্যাসিস্টের দোসর, এমনটাই বলছে সূত্র। এবার আব্দুল হামিদের দেশত্যাগ নিয়ে বেরিয়ে এসেছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। গোপন সূত্রে জানা যায়, ছাব্বিশ জানুয়ারি কিশোরগঞ্জ ডিএসবির পুলিশ সুপার একটি গোপন বার্তায় রাজধানীর এসবি সদর দপ্তরে পঁয়তাল্লিশ জনের বিদেশ যাত্রা ঠেকাতে অনুরোধ জানান। তালিকার উনচল্লিশ নম্বরে ছিল আব্দুল হামিদের নাম। তার বিরুদ্ধে চোদ্দ জানুয়ারি কিশোরগঞ্জ থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মামলায় সরাসরি অভিযোগ আনা হয়, কিন্তু অবিশ্বাস্যভাবেই সেই নিষেধাজ্ঞা আরোপ হয়নি ইমিগ্রেশন সিস্টেমে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
চোদ্দ জানুয়ারি থেকে তিন ফেব্রুয়ারির মধ্যে কিভাবে সাবেক রাষ্ট্রপতি নিখোঁজ থাকলেন তাও আজও অজানা। অবশেষে তিনি সাত মে দিবাগত রাত তিনটা পাঁচ মিনিটে ব্যাংককের উদ্দেশ্যে দেশ ছাড়েন। সঙ্গে ছিলেন ছেলে রিয়াদ ও শ্যালক ডক্টর নওশাদ। জানা গেছে, সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ বিমানবন্দরে ভিআইপি টার্মিনালে পৌঁছানোর পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রধান নির্বাহী দায়িত্বরত গোয়েন্দা সংস্থাগুলোকে বিষয়টি জানায়। বিভিন্ন গণমাধ্যম বলছে, পরে তাদের ক্লিয়ারেন্স পেয়ে দেশ ত্যাগ করেন আব্দুল হামিদ। দেশ ত্যাগের আগে সার্বিক কার্যক্রম চলাকালে গাড়িতেই বসেছিলেন তিনি। এসবি কর্মকর্তা দাবি করেছেন, কোনো ধরনের ব্ল্যাকলিস্টিং বা অফিসিয়াল নিষেধাজ্ঞা সিস্টেমে ছিল না। সব সিদ্ধান্ত এসেছে সিনিয়রদের কাছ থেকে। পুরো বিষয়টি ঢেকে ফেলতে চেষ্টার অভিযোগও উঠেছে। তথ্য বলছে, বুধবার রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে দেশ ছাড়েন সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। তিনি বিমানবন্দরে যান রাত এগারোটার দিকে। প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা সারার পর রাত তিনটা পাঁচ মিনিটের দিকে থাই এয়ারওয়েজের টিজি থ্রি ফোর জিরো নম্বর ফ্লাইটে থাইল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। ইমিগ্রেশন কর্তৃপক্ষ জানায়, আব্দুল হামিদের দেশ থেকে কোনো নিষেধাজ্ঞা না থাকায় তাকে চিকিৎসার জন্য যেতে দেওয়া হয়েছে। তার দেশ ত্যাগ নিয়ে গঠিত তদন্ত কমিটি ইতিমধ্যেই মাঠে নেমেছে। প্রশ্ন একটাই, রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা বলয়ের মধ্য দিয়েও কিভাবে একজন চিহ্নিত আসামি নির্বিঘ্নে দেশ ছাড়লেন?